আমার মনে হয় অধিকাংশ বিবাহিত মেয়েদের সকালবেলা রান্নাবান্না দিয়েই শুরু হয়। তো আমার ক্ষেত্রেও তাই, হাজব্যান্ড সকালবেলা অফিসে যাওয়ার পর আমি চলে আসছি ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে রান্না করার জন্য। তো আমি আজকে রান্না করবো হচ্ছে গ্লাস কাপ মাছ, আলু আর টমেটো দিয়ে। তার জন্য প্রথমে মাছটাকে ভাজি করে নিয়ে উঠিয়ে নিয়ে কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম। আমি আগে থেকে মশলা সব রেডি করে রাখছিলাম, পেঁয়াজ রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে তেল ওঠা ওঠা ভাব আসা পর্যন্ত একটু কষায় নেব। তো আজকের আমি পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে করব, কারণ বেশ কয়েকদিন ধরে আমাদের সব কিছু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খাওয়া পড়ছিল। এই জন্য ভাবলাম আজকের তরকারিতে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো আমি ইউজ করব না, পুরো তরকারিটাই কাঁচা লঙ্কা দিয়ে করব। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রাখছিলাম, কাঁচা টমেটো, সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ফালি ফালি করে কেটে রাখা আলু। এবার আলু আর টমেটোটা ভালোভাবে মশলার সাথে মিশাই নিব। তারপর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। এবার তরকারিতে বলক ওঠা অবধি ওয়েট করব। এই যে আমার তরকারিতে বলক চলে আসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় তরকারি লেগে না যায়। তো দেখো এখানে তরকারি কিন্তু আমার প্রায় হয়ে আসছে। উপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়াই দিলেই কিন্তু আমার মাছের তরকারি একদম রেডি হয়ে যাবে। আজকের তরকারিটা এরকম একটু ঝোল ঝোলভাবেই রান্না করব, ঝোল ঝোলভাবেই নামাই নিব। তো আমার মাছের তরকারি রান্না একদম কমপ্লিট। আর রান্না করবো হচ্ছে টমেটোর চাটনি। তো তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে সরিষা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম টমেটোগুলো, কেটে রাখা টমেটো। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ, আর এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। তো এখানে আমি তিন চামচ চিনি দিয়েছিলাম। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব।
তো এই হচ্ছে আমার ঢাকনা ওঠানোর পরের লুক। দেখো টমেটোগুলো খুব ভালোভাবে নরম হয়ে গলে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দেবো। তো এই যে আমার টমেটো চাটনি রান্না একদম কমপ্লিট, মাছের তরকারিও কমপ্লিট। তো এই ছিল আমার আজকে রান্না বান্না।